নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সর্বধর্মের সাধনা করেছেন, সব ধর্মের সাধনাতেই তিনি সিদ্ধিলাভও করেছেন। তার মধ্যে তিনি রঘুবীরের সাধনাও করেছেন। আজ আমরা হনুমান জয়ন্তীতে শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং হনুমানের কি সম্পর্ক, তিনি কিভাবে রঘুবীরের সাধনা করেছেন এবং তিনি কিভাবে সীতার দর্শন পেয়েছেন। যিনি মন ও বায়ুর ন্যায় দ্রুতগামী, বুদ্ধিমান ব্যক্তিদিগের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং বানর বাহিনীর অধিনায়ক, সেই শ্রীরামের দূত জিতেন্দ্রীয় পবননন্দনকে অবনত মস্তকে নমস্কার করি। শ্রীরামকৃষ্ণ তার সাধনার প্রথম 4 বছরে ঐশ্বরিক মায়ের দর্শন পাওয়ার পর সাধনা করেছিলেন তার পরিবারের কুলদেবতা রঘুবীরের। যেমন তীব্রভাবে তিনি ঐশ্বরিক মাকে আহ্বান করেছিলেন, শ্রীরামচন্দ্রের সর্বশ্রেষ্ঠ ভক্ত মহাবীর অর্থাৎ হনুমানের মনোভাব অবলম্বন করেও শ্রীরামকৃষ্ণ কাঁদতেন Raghubir Raghubir বলে। তিনি দাস্যভাবের অনুভূতিতে পরিপূর্ণ ছিলেন, যেখানে ভগবানকে গুরু হিসাবে দেখা হয় এবং ভক্ত তার ভৃত্যের মনোভাব গ্রহণ করে। ঠাকুর মাতৃভাবের সাধনা করেছেন, মাতৃভাবের সাধনা করেছেন মায়ের কাছে সন্তান রূপে। আবার তিনি একথাও বলছেন যে হনুমানের কি ভক্তি, হনুমান শ্রীরামচন্দ্রের দাস রূপেই সর্বদা। হনুমান বলতো যে হে প্রভু, তুমি প্রভু এবং আমি দাস। তো ঠাকুরও ঠিক ওইভাবেই সাধনা করেছেন ভৃত্যের মনোভাব গ্রহণ করে। শ্রীরামকৃষ্ণ মহাবীরের মেজাজে এতটাই মগ্ন হয়েছিলেন যে তিনি কিছু সময়ের জন্য সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিলেন তার পৃথক ব্যক্তিত্ব। তিনি নিজে মুখে বলেছিলেন, সে সময় আমাকে মহাবীরের মতো হাঁটতে হয়েছিল, খাবার গ্রহণ করতে হয়েছিল এবং মহাবীরের মতো অন্যান্য সমস্ত কাজ করতে হয়েছিল। আমি নিজের ইচ্ছায় তা করিনি, তবে কর্মগুলি নিজেরাই ঘটত। অর্থাৎ ওই যে ঠাকুর বলেন না, সব ঈশ্বর করান, ঠাকুরকেও করাচ্ছিলেন। ঠাকুর যে বলতেন যে আমার মা সব করাচ্ছেন, এখানেও করাচ্ছেন ভগবান তাকে দিয়ে।
ঠাকুর বলছেন, আমি আমার কাপড় কোমরে বেঁধে রেখেছিলাম। এটা একটা লেজের মতো দেখতে, এবং লাফিয়ে লাফিয়ে হাঁটতে হাঁটতে আমি ফল আর শিকড় ছাড়া আর কিছুই খাইনি। সে সময় আবার আমি গাছে বসে বেশি সময় কাটিয়ে দিতাম Raghubir Raghubir করে। একটি গভীর কণ্ঠস্বর আমার উভয় চোখ সেই প্রজাপতি প্রাণীদের মতো একটি অস্থির অভিব্যক্তি ধরেছিল, এবং এটি আশ্চর্যজনক যে আমার মেরুদণ্ডের নিচের প্রান্তটি প্রায় 1 ইঞ্চি লম্বা হয়েছিল। হনুমানের মতন কণ্ঠস্বর, চোখ সবকিছু ঠাকুরের হয়ে গিয়েছিল সেই সময়টাতে, যখন তিনি এইভাবে সাধনা করছিলেন। Shreeramkrishna যখন মহাবীর হনুমানের মনোভাব নিয়ে শ্রীরামচন্দ্রকে নিবিড়ভাবে আহ্বান করছিলেন, তখন তিনি শ্রীরামচন্দ্রের শক্তি দেবী সীতার দর্শন পেয়েছিলেন, যিনি এসে তার দেহের ভিতরে মিশে গিয়েছিলেন। Shreeramkrishna এই ঘটনার বর্ণনা দিয়েছেন এভাবে: একদিন আমি পঞ্চবটির নিচে বসেছিলাম, ধ্যান করছিলাম না, নিছক বসে আছি। তখন একটি অতুলনীয় উজ্জ্বল মহিলা সমস্ত স্থান আলোকিত করে আমার সামনে উপস্থিত হল। সেই মুখের অসামান্য উদ্দীপ্ত ও গম্ভীর অভিব্যক্তি, প্রেম, দুঃখ, মমতা ও ধৈর্য, যা অন্যান্য দেবীর মূর্তিতেও সাধারণভাবে দেখা যায় না। সেই দেবী নারী উত্তর থেকে দক্ষিণে অগ্রসর হলেন আমার দিকে ধীর গতিতে। আমি ভাবছিলাম যে সে কে হতে পারে। তখন একটি কালো মুখের বানর হঠাৎ কোথা থেকে এসে তার পায়ের কাছে বসল এবং আমার মনের মধ্যে কেউ চিৎকার করে বলে উঠল, সীতা, সীতা, যিনি সমস্ত জীবন দুঃখী ছিলেন, রাজা জনক কন্যা সীতা, সীতা যার কাছে রাম তার প্রাণ ছিলেন, সীতার কাছে রাম ছিলেন প্রাণ, রাম অন্তর প্রাণ সীতা। বারবার মা মা বলে আমি যখন তার পায়ের কাছে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিলাম, তখন তিনি দ্রুত এসে এখানে প্রবেশ করলেন। অর্থাৎ ঠাকুর বলছেন আমার নিজের শরীর দেখিয়ে নিজের শরীরের মধ্যে প্রবেশ করলেন। আনন্দ আর বিস্ময়ে অভিভূত হয়ে আমি জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লাম। তথ্যসূত্র Shreeramkrishna কথামৃত ও Shreeramkrishna লীলা প্রসঙ্গ। অসাধারণ। ঠাকুর যে কতভাবে কত রকমের সাধনা করেছেন, ঠাকুরের এই সাধনার জীবনগুলো পড়লে জানা যায়।
ঠাকুর যখন যখন যে দিব্য ভাবে থেকেছেন সেই সময় নানা ধর্মের নানাভাবে তিনি সাধনা করেছেন। আর মা বলছেন না যে ঠাকুরই সর্বদেব দেবী স্বরূপ, ঠাকুরই সর্বদেব দেবময়, ঠাকুরই সব, তিনি মহেশ্বর, তিনি মহেশ্বরী, তিনি সর্বদেবতা, তার মধ্যেই আছে সর্বদেব দেবীর রূপ। খুব ভালো লাগলো আজকের এই আলোচনা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব, আবার আপনাদেরকে সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রঘুবীরের কাছে প্রার্থনা করি Raghubir আপনাদের মঙ্গল করুন, হনুমানজির কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক। জয় হনুমান, জয় শ্রীরাম, জয় ঠাকুর Shreeramkrishna, জয় মা।